বন্ধুরা, গতকাল ছাব্বিশ তারিখে one P M, six P M, eight P এ যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, কত পুরস্কার পড়েছে আপনারা দেখুন। এই দেখুন, ওয়ান পিএম এক দুই তিনটে দশ হাজার, এক দুই দুটো পাঁচশো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা আড়াইশো। সিক্স পিএমে দেখুন আটষট্টি একানব্বই এক কোটি, এক দুই তিন চার পাঁচটা দশ হাজার, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা পাঁচশো, সাতটা পাঁচশো, এক দুই তিন চার পাঁচটা আড়াইশো। দেখুন সিক্স পিএম, এই দেখুন এটা সিক্স পিএম, এইটা ওয়ান পিএম। এইট পিএমে দেখুন, এই ছাব্বিশ তারিখ এইট পিএমে দেখুন কত প্রাইস পড়েছে। এই দেখুন জিরো তিন পাঁচ, এইট পিএমে জিরো তিন পাঁচ প্রথম পুরস্কার। দেখবেন, দেখুন জিরো তিন, দেখুন জিরো তিন পাঁচ, দেখুন জিরো তিন পাঁচ দিয়েছি, জিরো তিন পাঁচে দেখুন প্রথম পুরস্কার পড়েছে পাঁচ মাথা। ষোলো ছিয়াত্তর, এই ষোলো ছিয়াত্তর আবার পড়েছে দেখুন, এই দেখুন ষোলো, ষোলো মিডিল আর ছিয়াত্তর, এই দেখুন এইদিকে দেখুন ষোলো ছিয়াত্তর, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সাতটা দশ হাজার, একটা এক কোটি, এক দুই তিন চার পাঁচটা পাঁচশো, এক দুই তিনটে আড়াইশো। দেখুন এইট পিএম কত পা পুরস্কার পড়েছে। আবার সাতাশ তারিখে এইট পিএমে দিলাম, এই দেখুন সাতাশ তারিখ আজকের, ওটা ছাব্বিশ, সাতাশ তারিখের এইট পিএম আবার দিচ্ছি, দেখুন সাতাশ তারিখ এইট পিএম। এই টার্গেট নাম্বারগুলো দিলাম, থেকে থেকে কাটবেন, আশা করি পুরস্কার পাবেন। আর one P M six P M দিলাম না, one P M six P M দিলাম না। আরও টার্গেট নাম্বার পেতে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আরও ফাইভ ডিজিট টার্গেট নাম্বার বা one P M six P M target number দেবো, আপনারা যেমন চাইবেন যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।